শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। মার্কিন নিষেধাজ্ঞার বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে লড়াই করবেন নেতানিয়াহু। এবারে জানাবো বিশ্বের চোখ যখন ইরানের দিকে, গাজায় তখন হত্যাযজ্ঞ চালাচ্ছে দখলদার ইসরায়েল। আরও জানাবো ফিলিস্তিনের পতাকায় লাথি দিতেই বিস্ফোরণ, ইসরায়েলি আহত। এবারে জানাবো রাশিয়ার সম্পদ ইউক্রেনকে দিচ্ছে আমেরিকা, মস্কোর হুঁশিয়ারি। সর্বশেষ জানাবো গাজার গণকবর থেকে প্রায় 200-রও বেশি মরদেহ উদ্ধার। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মার্কিন নিষেধাজ্ঞার বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে লড়াই করবেন নেতানিয়াহু। ইসরায়েলের সেনাবাহিনীর একটি ইউনিটের উপর নিষেধাজ্ঞা দিতে পারে যুক্তরাষ্ট্র। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে এই নিষেধাজ্ঞা আরোপ করতে পারে বাইডেন প্রশাসন। এতে করেই ইসরায়েলি সেনাবাহিনীর ওই ইউনিটে কমতে পারে মার্কিন সহায়তা। এমন অবস্থায় সেনাবাহিনীর উপর যে কোনো নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করার প্রতিশ্রুতি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এমনকি মার্কিন নিষেধাজ্ঞার বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে লড়াইয়েরও ঘোষণা দিয়েছেন তিনি। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা bbc. প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের বেঞ্জামিন নেতানিয়াহু দেশটির সেনাবাহিনীর উপর যে কোনো নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করার প্রতিশ্রুতি দিয়েছেন। যুক্তরাষ্ট্র ইসরায়েলি সেনাবাহিনীর একটি ইউনিটে সহায়তা কমানোর পরিকল্পনা করেছে এমন খবরের পর তিনি এই অবস্থান জানান। রোববার ইসরায়েলের এই কট্টরপন্থী প্রধানমন্ত্রী বলেন, আমি আমার সমস্ত শক্তি দিয়ে এর বিরুদ্ধে লড়াই করব। এর আগে যুক্তরাষ্ট্রের এক্সিওস নিউজ সাইট জানায়, অধিকৃত পশ্চিম তীরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের সেনাবাহিনীর নেতজাহা ইহুদা ব্যাটালিয়নের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। মূলত নেতজাহা ইহুদা নামের এই ইউনিটটি ফিলিস্তিনিদের দখলকৃত পশ্চিম তীরে মোতায়েন রয়েছে। পশ্চিম তীরে মানবাধিকার লঙ্ঘনের বহু অভিযোগ রয়েছে নেতজাহা ইহুদার বিরুদ্ধে। অধিকৃত পশ্চিম তীরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর ইউনিটগুলোতে মার্কিন সামরিক সহায়তা হ্রাস করা হতে পারে এমন প্রতিবেদন সম্পর্কে গত সপ্তাহে জিজ্ঞাসা করা হলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছিলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি, আপনারা সামনের দিনগুলোতে সেসব সিদ্ধান্ত দেখতে পারবেন বলে আশা করতে পারি। অবশ্য ইসরায়েলের প্রধান মিত্র ওয়াশিংটন এর আগে কখনোই ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর বা আইডিএফের কোনো ইউনিটের সহায়তায় স্থগিত করেনি। বিশ্বের চোখ যখন ইরানের দিকে, গাজায় তখন হত্যাযজ্ঞ চালাচ্ছে দখলদার ইসরায়েল। গত 2 সপ্তাহ ধরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল ইসরায়েল ও ইরানের পাল্টাপাল্টি হামলার খবর। তবে এর মধ্যে গাজায় হামলা চালানো 1 ঘন্টার জন্য বন্ধ রাখেনি দখলদার ইসরায়েল। প্রতিদিন গাজার ডজন ডজন মানুষ নিহত হলেও তা থেকে একরকম মুখ ফিরিয়ে রেখেছে আন্তর্জাতিক সংস্থাগুলো। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুসারে 7 অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল গাজায় 34,000-এরও বেশি মানুষকে হত্যা করেছে। এদের মধ্যে 10,000-এরও বেশি রয়েছে নারী। ইসরায়েলের বাহিনী হামাসকে ধ্বংস করার জন্য তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা গত সপ্তাহে গাজার কোনায় কোনায় মারাত্মক অভিযান পরিচালনা করেছে। মঙ্গলবার গাজার কেন্দ্রস্থলে স্বজনরা ছোট ছেলে ও মেয়েদের রক্তমাখা মৃতদেহ আল মাগাজি শরণার্থী শিবির থেকে নিয়ে নিকটবর্তী দেইর আল বালহাতে আল আকসা শহীদ হাসপাতালে ছুটে যান। হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, আল মাগাজিতে গোলাগুলিতে কমপক্ষে 12 জন নিহত এবং প্রায় 30 জন আহত হয়েছে। এক শিশুর স্বজন বিবিসিকে বলেন, তারা রাস্তায় খেলছিল, কেন তাদের আঘাত করা হয়েছিল? তারা ইসরায়েলি বাহিনীর কাছাকাছি কোনো অবস্থানে ছিল না। আরেক শিশুর স্বজন বলেন, তারা শুধু খেলছিল, তারা বাজারের লোকদের সাথে সাধারণভাবে আসা যাওয়া করছিল। গাজা শহরের উত্তরের কিছু অংশে এবং মিশরের সীমান্তে রাফাতে ইসরায়েলি হামলার ফুটেজও পাওয়া গেছে। অথচ ওই এলাকাগুলোতে হাজার হাজার ফিলিস্তিনি যুদ্ধ থেকে পালিয়ে যাওয়ার পর তাঁবুতে বসবাস করছে। স্থানীয়রা জানিয়েছেন, তাঁবু থেকে পুরুষদের তুলে নিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের পতাকায় লাথি দিতেই বিস্ফোরণ, ইসরায়েলি আহত। অধিকৃত পশ্চিম তীরের মালাসেই হাসালম চৌকির কাছে একটি ফিলিস্তিনি পতাকায় লাথি দিয়ে বিপদ ডেকে আনলেন এক ইসরায়েলি। পতাকার সঙ্গে যুক্ত বোমা বিস্ফোরণে আহত হয়েছেন তিনি। রোববার ইসরায়েলি সংবাদ মাধ্যম হারতেজের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ঘটনার সময় ধারণ করা একটি ভিডিওতে দেখা গেছে, পশ্চিম তীরে একটি রাস্তার ধারে খোলা স্থানে উড়ছে ফিলিস্তিনের একটি পতাকা। ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় গাড়ি থামিয়ে নামেন এক ইসরায়েলি। পরে তিনি পতাকাটির দিকে হেঁটে গিয়ে সেটিতে লাথি দেন। সঙ্গে সঙ্গে পতাকার সঙ্গে যুক্ত বোমার বিস্ফোরণ ঘটে। ওই ভিডিও এক্সে প্রকাশ করেছে হারতেজ। তাতে অনেকেই ওই ইসরায়েলির সমালোচনা করে মন্তব্য করেছেন। একজন লিখেছেন, ফিলিস্তিনের এই পতাকা কেন আপনার কাছে ভীতিকর মনে হলো? আরেকজন লিখেছেন, উচিত কর্মফল পেয়েছেন ওই ব্যক্তি। গত 7 অক্টোবরে ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। তার প্রতিশোধ নিতে সেদিন থেকেই গাজায় নির্বিচার সামরিক নৃশংস অভিযান চালিয়ে আসছে দখলদার ইসরায়েলি বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া রোববারের হিসাব অনুযায়ী এ পর্যন্ত ইসরায়েলের হামলায় গাজায় অত্যন্ত 34,097 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় 77,000। গাজায় ইসরায়েলের এই অভিযানের সমর্থন রয়েছেন দেশটির বহু নাগরিকের। রাশিয়ার সম্পদ ইউক্রেনকে দিচ্ছে আমেরিকা, মস্কোর হুঁশিয়ারি। রাশিয়ার আটককৃত সম্পদ ইউক্রেনের কাছে হস্তান্তরের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। শনিবার এ ব্যাপারে সবুজ সংকেত দিয়েছে মার্কিন কংগ্রেস। মস্কোর বিরুদ্ধে আরোপ করা নিষেধাজ্ঞা অমান্য করার অজুহাতে রাশিয়ার এসব সম্পদ আটক করা হয়। মার্কিন কংগ্রেসের এই সিদ্ধান্তের বিষয়ে হুঁশিয়ারি প্রকাশ করে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রাশিয়ার আটক সম্পদ ইউক্রেনের কাছে হস্তান্তরের ব্যাপারে আমেরিকা যে সিদ্ধান্ত নিয়েছে তাকে বিনা জবাবে ছেড়ে দেওয়া হবে না।
রাশিয়ার এক কর্মকর্তা বলেন, সত্যি আমেরিকা যদি এমনটি করে তাহলে তাকে মূল্য দিতে হবে। তবে মস্কোর পক্ষ থেকে এ ব্যাপারে কী ধরনের জবাব হবে এবং কখন সেই জবাব দেওয়া হবে তা সুস্পষ্ট করে বলা হয়নি। তিনি বলেছেন, সর্বোত্তম উপায়ে আমরা আমাদের স্বার্থ রক্ষা করব এবং সেভাবে জবাব দেব। পেসকভ জোর দিয়ে বলেন, আমেরিকা যদি এই ধরনের পরিকল্পনা নিয়ে এগিয়ে যায় তাহলে তারা নিজেদেরই ক্ষতিগ্রস্ত করবে। এর মধ্য দিয়ে রাষ্ট্রীয় অর্থ সম্পদ সুরক্ষায় যে আন্তর্জাতিক রীতি রয়েছে তাও ক্ষতিগ্রস্ত হবে। রাশিয়ার সম্পদ আটক করে তা ইউক্রেনের কাছে হস্তান্তর করার পদক্ষেপ নিলে তাতে বহু বিনিয়োগকারী আমেরিকা থেকে তাদের বিনিয়োগকৃত অর্থ প্রত্যাহার করে নেবেন। গাজার গণকবর থেকে প্রায় 200 মরদেহ উদ্ধার। গাজার খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্স প্রাঙ্গণের গণকবর থেকে প্রায় 200 মরদেহ উদ্ধার করেছে ফিলিস্তিন সিভিল ডিফেন্স। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গতকাল শনিবার গণকবরটির সন্ধান পাওয়া যায়। আজ রোববার পর্যন্ত সেখান থেকে মরদেহ উদ্ধারের অভিযান অব্যাহত ছিল। গত 7 এপ্রিল খান ইউনিস থেকে সরে যায় দখলদার ইসরায়েলের সেনারা। এরপর সেখানে ফিরে আসেন সাধারণ মানুষ। তবে ফিরে এসে শুধুমাত্র ধ্বংসযজ্ঞ দেখতে পান তারা। আল জাজিরার সাংবাদিক হানি মোহাম্মদ খান ইউনিস থেকে রোববার জানিয়েছেন, হাসপাতাল প্রাঙ্গণ থেকে সিভিল ডিফেন্স এবং প্যারামেডিকের সদস্যরা 180টি মরদেহ উদ্ধার করেছেন, যেখানে ইসরায়েলিরা সাধারণ ফিলিস্তিনিদের হত্যার পর মাটি চাপা দিয়ে রেখেছিল। গণকবরটিতে বৃদ্ধা, শিশু এবং তরুণদের মরদেহ পাওয়া গেছে। ফিলিস্তিনি জরুরি পরিষেবা এক বিবৃতিতে জানিয়েছে, ওই গণকবর থেকে আরও মরদেহ উদ্ধার অভিযান অব্যাহত থাকবে। গণকবরটিতে আরও অসংখ্য মরদেহ রয়ে গেছে। এ সপ্তাহের শুরুতে গাজার সবচেয়ে বড় হাসপাতাল আল শিফার পাশে একটি গণকবরের সন্ধান মেলে। সেখান থেকে অসংখ্য মরদেহ উদ্ধার করা হয়। গত মাসে টানা 2 সপ্তাহ আল শিফা হাসপাতালে ধ্বংসযজ্ঞ চালায় দখলদার ইসরায়েলি সেনারা। গত 7 অক্টোবর থেকে শুরু হওয়া হামাস ও ইসরায়েলের যুদ্ধে এখন পর্যন্ত 34,000-এর বেশি ফিলিস্তিনির মৃত্যু হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। তবে ধারণা করা হচ্ছে মৃতের প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ দখলদার ইসরায়েলের বিমান বাহিনীর চালানো বিমান হামলায় ধসে পড়া ভবনের নিচে আরও অসংখ্য মরদেহ আটকা পড়ে আছে।